দূরের পাহাড়ি গ্রামে এক বৃদ্ধ কারিগর বাস করতেন। বয়স আশি পেরিয়ে গেছে, কিন্তু চোখে এখনো তীক্ষ্ণ দৃষ্টি আর হাতে অদ্ভুত কারুকার্যের ক্ষমতা। সারা জীবন তিনি পাথর কেটে পলিশ করে অলংকার বানিয়েছেন। তার হাতের কাজ নাকি শহরের বড় লোকেরাও পেতে চায়। শীতের এক ভোরে তিনি নদীর ধার ঘেঁষে পাহাড়ি পথ ধরে হাঁটছিলেন। হঠাৎ চোখ পড়ল মাটির ভিতরে ঢাকা একটা পাথর। ধুলোময়, চারপাশে শ্যাওলা জমে আছে, দেখতে নিরানন্দ আর প্রাণহীন। সাধারণ মানুষ হলে হয়তো লাথি মেরে চলে যেত, কিন্তু বৃদ্ধের চোখ থেমে গেল। তিনি পাথরটাকে তুলে হাতে নিলেন, ওজন করে দেখলেন, তারপর আলতো করে আঙুল বুলিয়ে বললেন, তুমি এখনো ঘুমিয়ে আছো, কিন্তু আমি জানি তোমার ভেতরে আলো আছে। পাশ দিয়ে যাওয়া এক গ্রামবাসী হেসে বলল, ও পাথরের কোনো দাম নেই দাদু, এমন পাথর এই পাহাড়ে হাজার হাজার আছে, আপনি সময় নষ্ট করবেন কেন? বৃদ্ধ শান্ত গলায় উত্তর দিলেন, প্রকৃতির কিছু উপহার বাইরে থেকে বোঝা যায় না, ভেতরে লুকানো থাকে। বৃদ্ধ পাথরটাকে বাড়ি নিয়ে এলেন। ছোট্ট মাটির ঘরের এক কোণে কাঠের বেঞ্চি আর পুরনো আসবাবপত্র সাজানো। সেখানে আছে কিছু যন্ত্রপাতি। তিনি পাথরটাকে সেখানে রেখে কাজ শুরু করলেন। প্রথমে ধুলো পরিষ্কার, তারপর ধীরে ধীরে ঘষা, কাটা আর পলিশ। প্রথম দিন আঙুলে ফোসকা পড়ল, দ্বিতীয় দিনে হাতের তালু কেটে গেল, তৃতীয় দিনে শরীর ব্যথায় কাহিল হয়ে পড়ল। কিন্তু তিনি থামলেন না। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস কেটে গেল। গ্রামের লোকেরা যখনই দেখত হাসাহাসি করত, দাদু পাগল হয়ে গেছে, এই জিনিস কখনো হিরে হবে নাকি? কে বলতো, এত কষ্ট করে যদি ফল পাওয়া না যায়? কিন্তু বৃদ্ধ জানতেন, জীবনে বড় কিছু পেতে ধৈর্য লাগে, আর ধৈর্য কেবল কঠিন সময়ে জন্মায়।
বছরের শেষ দিকে এক শীতের সকালে সূর্যের আলো জানালা দিয়ে ঢুকে পড়েছিল। আলো সোজা এসে পড়ল সেই পাথরের গায়ে। বহুদিনের ঘষা মাজা, কাটা পলিশ, তার বাইরের ধুলো, ময়লা আর শ্যাওলা সরে গেল। হঠাৎ সেই নিরানন্দ পাথরটা ঝলমল করতে শুরু করলো। এটার পাথর নেই, এটা ছিল এক বিরল হিরে, যার দিঘি চোখ ধাঁধিয়ে দিচ্ছিল। গ্রামের লোকেরা এসে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। এটাই সেই পাথর? আমরা তো ভেবেছিলাম এটা কোনো কাজের না। অনেকেই দাম প্রস্তাব করলো, আমাদের দাও, শহরে নিয়ে গেলে রাজাদের কাছ থেকেও অফার পাওয়া যাবে। বৃদ্ধ হেসে বললেন, তোমরা যখন এটা ধুলো মাখা পাথর হিসেবে দেখেছিলে, আমি তখন এর ভিতরের আলো দেখেছিলাম। খারাপ সময় হলো সেই ধুলো যা তোমাকে মলিন করে দেয়, আর পরিশ্রম ও ধৈর্য হলো সেই হাতিয়ার যা তোমাকে হীরের মতো উজ্জ্বল করে তোলে। তিনি হিরেটাকে বিক্রি করলেন না, বরং নিজের কর্মশালায় রেখে দিলেন, যেন প্রতিদিন দেখে মনে পড়ে মানুষও ঠিক এই পাথরের মতো, বাইরে থেকে অবহেলিত হলেও সঠিক হাতে, সঠিক সময়ে আর ধৈর্যের সাথে পরিচর্যা পেলে সে হয়ে উঠতে পারে সবচেয়ে মূল্যবান রত্ন। সময়, পরিবেশ, পরিস্থিতি ঠিক একটা মানুষকে বদলে দিতে পারে। তার ভেতরে থাকা একটা পরিপূর্ণ পবিত্র সত্তাকে জাগিয়ে তুলতে পারে, যেটা হয়তো সচরাচর কারো চোখে না পড়ে, সেটাই একসময় মূল্যবান হয়ে ওঠে যদি তার একদম পরিপূর্ণ যত্ন নেওয়া যায়।